হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সুন্দর বড় ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের শেডটি টঙ্গী বড়বাড়িতে করা হয়েছে, যেটা মেইন স্বত্বাধিকার হচ্ছে রিবেল টেক্সটাইল। এবং এটা একটি টেক্সটাইল শেড, ইন্ডাস্ট্রির শেড। এখানে কিন্তু চালগুলো নির্মাণ করার জন্য আমরা 0.55 mm থিকনেসের যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন রয়েছে সবুজ রঙের, সেই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো কিন্তু আমরা ডেলিভারি করেছি। এবং সাইড দিয়ে যে ওয়াল দেখছেন, ওয়ালের উপরে দেখবেন যে আপনারা এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন ব্যবহার করা হয়েছে, সেটার জন্য কিন্তু আমরা 0.50 mm থিকনেসের সেম ব্র্যান্ডের কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন ডেলিভারি করেছে। দেখছেন ভিতরটা কিন্তু খুবই বড়, ভিতরে প্রায় 6000 স্কোয়ার ফিটের মতো আপনার স্পেস রয়েছে। সেটা কাভার করার জন্য কিন্তু আমরা প্রায় মোটামুটি 7000-8000 স্কোয়ার ফিটের মতো কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন ডেলিভারি করেছিলাম। এবং দেখছেন এর আগে ভিডিও দেখেছেন যে আপনার ইনসুলেশন ফোমও ব্যবহার করা হয়েছে, সেগুলো কিন্তু আমরা আমাদের থেকে ডেলিভারি করেছিলাম, যে হিটপ্রুফ প্রোডাকশনের জন্য, যে হিট কন্ট্রোলের জন্য ইনসুলেশন ফোম, সেটা আমরা ডেলিভারি করেছি। এবং সাইড দিয়ে যে আপনার এল ক্যাপের মতো ডিজাইন করা হয়েছে, চতুর্দিকে আপনার গাটারের ব্যবস্থা করা হয়েছে, দুই চাল যেহেতু দুই পাশে গাটার ব্যবহার করা হয়েছে, যাতে আপনার বৃষ্টির পানিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গড়িয়ে এক সাইড থেকে আরেক সাইডে পড়ে যায়। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম বড় বড় শেড নির্মাণ করার জন্য পাইকারি রেটে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বর যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন। ধন্যবাদ।